এখন গত কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, মাওলানা রায়হান জালালী সাহেবের মাহফিলে, করিমগঞ্জে হয়তো মাহফিলটা হয়েছিল, নিয়ামতপুর মাহফিলটা হয়েছে নাচছে। এই মাহফিলের মধ্যে আপনার তিনি দাঁড়ায়া নবীজিরে সালাম দিতেছে।
নবী গো।
সৃষ্টি করবেন না না না
শেষ তো, আমি এক করি কেন?
না করা হয়েছে না। বসেন বসেন বসেন,
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কে বলবো? আপনারা করিয়েন না।
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই ভাই আমি এক মিনিট এক মিনিট কথা বলবো ভাই, এক মিনিট। ভাই আমরা তো বললাম যে বিভ্রান্তটা সৃষ্টি করবেন না, আপনি তো করলেন, শেষ বেলা আমি না বল বললাম না,
এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি কিছু আমি আপনাদেরকে বলছি কিছু? আবার আবার কথা বলতেছেন, চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন, আমি কোনো কথা দিচ্ছি না না।
শেষ বেলায় নষ্ট করলেন,
এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন, এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি।
আপনি সভাপতি নির্দেশটা অমান্য করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ।
আমার পাঁচ
বাজান, কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আমার আলোচনা আমি দেখছি দশ মিনিট দিচ্ছি আমাকে, আমি কি বলবো? শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই, আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিক কিনা? আমি ক্যাম্প করে জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা আপনারা করেন না, আলহামদুলিল্লাহ। আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না।
স্টেজের মধ্যে কিছু পণ্ডিত ছিল যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, আসলে হাকিকতে তারা মুসলমান না। কারণ তারা কি করছে আপনারা হয়তো মিডিয়ার মধ্যে দেখতে পারছেন, তেনার কাছ থেকে মাইকটা টান দিয়ে নিছে গা, না এটা কেন চলবে না। তিনি তার তার মেজাজ কিন্তু শান্ত, তিনি কিন্তু শান্ত শিষ্ট পরিবেশটা হোক বলতেছে এটা তো ফরজ না কিছু না, এটা আমরা এসকে দাঁড়াই। এখন আপনি যদি না করেন, আপনি বসে থাকেন, আমি করি। তিনি এটা বলতেছে আমি করি, আপনারা বসে থাকেন। এরপরও তারা মানতেছেন, একটা শিক্ষার ঢোকার লাগাইছে। এরপরে একটা মুরব্বী কইতেছে আচ্ছা আমি পাঁচটা মিনিট কথা কই। চিন্তা করেন, যারা নবীজির মিলাদ বন্ধ কইরা পাঁচ মিনিট কথা কোনার লাগে কো, এরা কি নবীজিকে মানে যে সম্মান করছে নাকি অপমান করছে? আরে কথা কোনো সম্মান অপমান? এই বাংলাদেশের মধ্যে শুধু এই বাংলা নয়, এই পৃথিবীর মধ্যে মিলাদ কিয়াম ছিল, মিলাদ কিয়াম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন সুবহান। আপনার রাজি আছেন তো ইনশাআল্লাহ মিলাদ পড়ার লাগিয়ে?